মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
কতগুলো রাজহাঁস তোমরা দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতখানা রাজহাঁস। তাড়া করবে না তো? জিরাতের সেরা প্যান্ডেল দিল্লি Lotus Temple, যেটা আমাদের এবারে জিরাতে প্যান্ডেলটি সেরা হতে চলেছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের কীভাবে যাবে আমি বলে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করতে প্রথমে বাঁ দিকে 1 নম্বর রোড প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে তোমরা হেঁটে পায়ে হেঁটে একটুখানি, বেশি দূর নয়, একটুখানি গেলেই তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। জিরাট স্টেশন থেকে সোজা বেরিয়ে এসে তোমরা যাবে হচ্ছে বাঁ দিকে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে একটুখানি এগিয়ে রাস্তাতে এগিয়ে গেলেই তোমরা এই ডান দিকে ব্যানারটা দেখতে পাবে আর বাঁ দিক দিয়ে যাওয়ার রাস্তাটা। চলো সামনের দিকে এগোই। আর এগিয়ে একটুখানি হেঁটে এসেই তোমরা সামনে দেখতে পাবে যে পুকুরের ওপরে একটা ফ্লাইওভারের মতো কাজ করা হচ্ছে। আর সামনের দিকে এগোলেই তোমরা দেখতে পাবে সেই পদ্ম ফুল, জলের ওপর ভাসমান পদ্ম ফুল হতে চলেছে এবারে প্যান্ডেল দুর্গাপুজোর থিম আমাদের JIRAT STATION পাড়ার এখানে কিভাবে করেছে দেখো তোমরা। এই যে যাওয়ার জন্য রেলিং মতো মানে বাঁশের দিয়ে যাওয়ার রাস্তা করেছে, মাঝখানে পুকুরে, আর পুকুরের ওপরে ভাসমান পদ্ম ফুলকে ফুটিয়ে তুলতে চলেছে আমাদের এই জিরাট স্টেশন এখানে। আর এই সামনে দেখতে পাচ্ছ তোমরা রাজহাঁস, সেই রাজহাঁস মানে দেখা এখন প্রায় যায় নাই বলতে গেলেই চলে। সেই রাজহাঁস তোমরা এখানে দেখতে পাচ্ছ। তবে এগুলো অনেক ছোট ছোট, এর থেকে আরো বড় বড় হয়। যদিও সামনে গেলে কামড়ে দেবে না তো ভাই, সামনে গেলে কামড়ে দেবে না, তাড়া করে আবার ভাই, যাই হোক সামনে যাবো না। তো চলো আমাদের তোমাদের প্যান্ডেলটা দেখাই। কে প্যান্ডেলটা এই হচ্ছে এখনও পর্যন্ত মানে 80% কাজ হয়েছে, এখনও অনেকটাই কাজ বাকি, 20% বাটামের কাজ চলছে। আর বাঁশের কাজ তো প্রায় কমপ্লিট। এর ওপর সাদা মানে সাদা কাপড় দিয়ে কাজ হবে, তবেই সাদা লাগবে, সাদা হালকা গোল্ডেন টাইপের যেটা দেখতে, যেটা দিল্লিতে আছে আমাদের Lotus Temple. এবারে দুর্গাপুজোর জিরাতের থিম করা হচ্ছে এই।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
আর পুকুরের এই এপার থেকে কেমন লাগে এই পদ্ম ফুলটি আমার ড্রোন ভিউ তুলে ধরবো, স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখো।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ।
এই যে সোজা দেখতে পাচ্ছি রাস্তাটা, এটা দিয়ে এন্ট্রি পথ হবে। আর প্যান্ডেলের ভেতরটা যাব, দেখি ভেতরটা গিয়ে কেমন, মানে ভেতরটা কাজ চলছে, কতটা কাজ বাকি আছে, ভেতরে ঢুকবো। তার আগে আমি তোমাদেরকে বলি, এই প্যান্ডেলটা চমক কিন্তু এবারে সেই হতে চলেছে। জিরাটের এবারে সেরা পাঁচটি থিম এবারে চমক দেবে আমাদের JIRAT Durga Puja. তো সব কটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভিডিওগুলো স্কিপ না করে দেখো। আর কিভাবে আসবে তোমরা একটা ফুল গাইড ভিডিও আমি তৈরি করব। আর তার জন্য এই যে বাটামের কাজ চলছে, ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি কতটা কাজ হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। এই রাস্তা হেঁটে হেঁটে যাব। এখানে কাদা, এখনো জল আছে এখানটা, এখানে এখনো জল আছে, ঠিক আছে, জল শুকায়নি, কাদা কাদা হয়ে আছে। তবে সাবধানে যেতে হবে, কারণ পেরেক টেরেক পড়ে থাকলে পায়ে ফুঁকে যাবে। চলো যা হোক করে সামনে এতে উঠলাম। দেখতে পাচ্ছি এখনো প্যান্ডেলে অনেকটা কাজ বাকি আছে। আর এইটা হচ্ছে এন্ট্রি পথটা, এটা দিয়ে সবাই এন্ট্রি করবে। আর এইটা হচ্ছে এখানে দুর্গা ঠাকুরটা থাকবে। আর এইটা দিয়ে হবে বাইরে যাওয়ার পথ। আর ওপর দিকটা দেখাই তোমাদের, ওপরে কাজ কতটা চলছে, এখনো অনেকটাই কাজ বাকি আছে। সাইজ ভেতরে অনেকটা ডিজাইন করা আছে, পদ্ম ফুলের যে পাতার শেপ, সেরকম শেপের ডিজাইনগুলো করা আছে, দেখতে খুবই সুন্দর হবে, বুঝতে পারছি। আর ওপরটা যেমন সেই ভেতরে কুঁড়িটা থাকে না, ওই রকম ডিজাইন করা হচ্ছে। আর বাটামের কাজ এখনো চলছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে, বিজয়ার বিসর্জনে, আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে,
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।